নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং তোমাদের সাথে ঠিক যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করবে না, জোর করে নিজের ওপর চাপিয়ে নেওয়ার দরকার নেই, স্কিপ করে যাও, ছেড়ে দাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। এখানে বিভিন্ন মানুষের এনার্জি কানেক্ট হয়, অনেক বন্ধুদের এনার্জি কানেক্ট হয়, তো সেই কারণে তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে এটা কিন্তু স্বাভাবিক নয়, খুবই অস্বাভাবিক। তোমার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি। আমি কন্টিনিউ জেনারেল রিডিং দিতে পারি না, কন্টিনিউ লাইভেও আসতে পারি না, তার জন্য এক্সট্রিমলি সরি। হ্যাঁ, তোমাদের যেটা বলার কথা, ফেব্রুয়ারি মাস থেকে, মানে ফেব্রুয়ারি এক তারিখ থেকেই শুরু হচ্ছে অফার ট্রিপল ওয়ানে, যেটা আমি প্রতি বছরই দিয়ে থাকি। ট্রিপল ওয়ানে তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার পাবে তোমরা। আর যদি কেউ স্পেল করাতে চাও, স্পেলের ওপরেও থাকছে অফার, সেটা জানার জন্যে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো তোমরা এবার বলতেই পারো যে ফেব্রুয়ারি মাস তো এখনও কদিন বাকি আছে, যেমন আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করেছিল যে কবে থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, ফেব্রুয়ারি এক তারিখ থেকেই অফার চলবে পুরো ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত। কিন্তু আমি সবাইকে বলবো বুকিং করে রাখো, কারণ চাপ বেড়ে যাচ্ছে পরপর, আর আমি তোমাদের ইচ্ছে মতো স্লট দিতে পারবো না। তোমরা যে টাইমিং চাইছো সেটা হয়তো আমি দিতে পারলাম না, কারণ সেটা অলরেডি বুকিং হয়ে গেছে। তো সেই কারণে যারা যারা অফারে বুকিং করতে চাইছো, যারা যারা অফারে রিডিং করাতে চাইছো, তারা আজ থেকেই হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নাও, পেমেন্ট করে, তাতে তোমাদেরই সুবিধে হবে, তোমাদের ইচ্ছে মতো স্লট তোমরা পেয়ে যাবে। ট্রিপল ওয়ানে তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার সারা মাস জুড়ে চলবে। এই অফার আমি প্রতি বছরই দিয়ে থাকি। তো চলো এবার রিডিংটা স্টার্ট করি। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমাদের তোমরা কি অবস্থায় আছো। দ্বিতীয়ত তোমাদের সম্পর্কের কি পরিবর্তন আসতে চলেছে। চলো প্রথমে দেখি তোমরা কি অবস্থায় আছো। তোমাদের ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে, অনেকে হয়তো হওয়ার চেষ্টা করছো অলরেডি, কিন্তু তাও বলবো ফিনান্সিয়ালি স্টেবল হওয়াটা তোমাদের জন্য খুবই প্রয়োজন। তোমাদের নিজেদের ক্যারিয়ারের উপর একটু ফোকাস করতে হবে। সম্পর্ক অনেকের ক্ষেত্রে বিয়ে সংক্রান্ত সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা, হয়তো সম্পর্কে বিবাহিত সম্পর্ক সেখান থেকে সমস্যা তৈরি হয়েছে, বা বিয়ে ঠিক হয়ে গেছিলো এরকম একটা ব্যাপার। বিবাহিত কোনো সমস্যা, বিবাহিত জীবন নিয়ে সমস্যা, বিয়ে সম্পর্কিত সমস্যা, যেটা নিয়ে তোমরা ভুগছো, সাফার করছো, তোমাদের অনেকের না পাস্ট লাইফ কানেকশন, আজকে যে সম্পর্ক নিয়ে তোমরা রিডিং দেখছো সেই সম্পর্কটা অনেকের পাস্ট লাইফ কানেকশন, অনেকে চেয়েও তাকে সরিয়ে ফেলতে পারছো না, ভুলতে পারছো না। নিজেকে একটু ভালো থাকতে হবে, একটু এনজয় করতে হবে, একটু ভালো থাকতে হবে, একটু এনজয় করতে হবে নিজেকে। সেটা ডিভাইনের তরফ থেকে বার্তা। তোমরা চাইছো হয়তো ভালো থাকতে, কিন্তু ভালো থাকতে পারছো না। কোথাও একটা মন খারাপ, নেগেটিভ এনার্জি তোমাদেরকে ঘিরে ধরেছে, নেগেটিভিটি তোমাদের চারদিকে, মানে তুমি চেয়েও সেখান থেকে নিজেকে বাঁচাতে পারছো না। তার জন্যে স্পিরিচুয়াল হও, স্পিরিচুয়াল গাইডেন্স ফলো করো, ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড যাকে মানো তার নামগান করো, তার কাছে নিজেকে সমর্পণ করে দাও। পারলে একটু মেডিটেশন করো, তোমাদের জন্যে খুব ভালো হবে। তোমাদের আজকের যে এনার্জি পাচ্ছি তোমাদের জন্যে খুব ভালো হবে। একটু মেডিটেশন করো, নিজেকে একটু ফ্রি করার চেষ্টা করো, নিজেকে একটু ক্লিয়ার করার চেষ্টা করো। তোমরা না অনেক বিষয় নিয়ে খুব মানে দোটানায় আছো, দ্বন্দ্বে আছো, কি করবে, কোনটা ঠিক, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে। এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। যারা পার্সোনাল রিডিং করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কেউ ফোন করবে না, কারণ সবার ফোন ধরা পসিবল হয় না। অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, তো সেই কারণে ফোন ফোন করলে না ডিস্টার্ব হয়, কারণ হোয়াটসঅ্যাপ করলে আমি পরে কখনো মেসেজের অ্যান্সার দিয়ে দিই, বাট ফোনের ক্ষেত্রে সেটা হয় না। তো এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে রিডিংটি পুরোপুরি তোমার। যদি মনে হয় এই এনার্জি ম্যাচ করছে না, বাদ দাও। চলো এবার দেখে নিই তোমাদের সম্পর্কে কী পরিবর্তন আসতে চলেছে। তোমাদের সম্পর্কে তো পরিবর্তন অবশ্যই আসতে চলেছে, একটা নতুন শুরুয়াত হতে চলেছে, একটা নিউ বিগিনিং। যা ঝামেলা ঝঞ্ঝাট মানে চলছিল এতদিন পর্যন্ত, সেখান থেকে বেরিয়ে একটা নতুন শুরু, একটা ভীষণ ভালো একটা এই যে নিউ বিগিনিং, একটা নতুনভাবে নিজেকে তুমি মেলে ধরতে পারবে, বা তোমার পার্টনারও না তোমার কাছে নতুনভাবে নিজেকে মেলে ধরবে। এই মানুষটি কিন্তু তোমার জন্যে পাগলপানা করবে একটা সময় আগামী দিনে। আজকে হয়তো তোমাকে ইগনোর করছে, তোমার তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু একটা সময় আসবে যখন তোমার তোমার জন্য সে পাগল পাগল করবে। তার জন্যে কিন্তু বন্ধু তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে নিজের জায়গায় ফিক্স থাকতে হবে।
ভালোবাসার কাপ নিয়ে এসে তোমার কাছে আসবে, ভালোবাসা নিয়ে আসবে। সে এই মুহূর্তে হয়তো একটু স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, এই মুহূর্তে তার ফিনান্সিয়াল কিছু ক্রাইসিস চলছে, সেই কারণে সে তার লাইফ মানে সে নিজের জীবনে নাজেহাল, তার নিজের জীবনই তাকে পেছনে টেনে রেখেছে, প্রচণ্ড চিন্তায় আছে এই মানুষটি। ওয়াও, লাভার্স, দেখেছো একটু আগেই বললাম না, একটা সময় এই মানুষটি তোমার জন্য পাগল পাগল করবে। হ্যাঁ সত্যি, এই মানুষটি কিন্তু তোমার জন্য একসময় পাগল পাগল করবে। ম্যাজিশিয়ান, অনেক অনেক দিন পরে এই কার্ডটা আমি পেয়েছি আজকে, অনেক দিন রিডিংয়ে এই কার্ডটা আসেনি। একটু চিন্তা আছে, একটু দ্বিধা আছে, একটু দ্বন্দ্ব আছে তার মনে, কিন্তু আলটিমেট এই মানুষটি তোমার জন্য একটা সময় কিন্তু পাগল পাগল করবে। সে কিন্তু বুঝতে পারবে যে তুমি তার মানে তুমিই ঠিক, তুমি তার জন্যে একদম সঠিক মানুষ। এই মুহূর্তে তার পক্ষে সেটা বোঝা সম্ভব নয়, কারণ এই মুহূর্তে তার নিজের জীবন তাকে জড়িয়ে রেখেছে, নিজের জীবন তাকে ভীষণ যন্ত্রণা দিচ্ছে। তো সেই যন্ত্রণা থেকে সে নিজেকে বার করতে পারলে, তার ফিনান্সিয়াল ক্রাইসিস মিটিয়ে ফেললে সে কিন্তু বুঝতে পারবে আলটিমেট তুমিই ছিলে তার জন্যে ঠিক, তুমিই তার সব কিছু। দেখেছো, জড়িয়ে রেখেছে তাকে, তার নিজের জীবন তাকে যন্ত্রণা দিচ্ছে। ফিনান্সিয়াল ক্রাইসিস বারবার কিন্তু আজকে আজকে রিডিংয়ে বারবার দেখতে পাচ্ছি তোমার পার্টনারের ক্ষেত্রে ফিনান্সিয়াল ক্রাইসিস, ফিনান্সিয়াল প্রবলেম, হয়তো অনেক লোন ধার দেনায় জর্জরিত এই মানুষটি, বা অনেক দায়িত্ব নিয়ে ফেলেছে, অনেক কিছু মানে অনেক কিছু করে ফেলেছে কাজ, তারপর টাকা পয়সার দিক থেকে ঝামেলা জড়িয়ে পড়েছে। তো এরকম যদি হয়ে থাকে, এই রিডিংটি যদি তোমার সাথে ম্যাচ করে থাকে, তাহলে জেনে নিও এই মানুষটি একটা সময় তোমার জন্য পাগল হয়ে যাবে। নতুন শুরু, নিউ বিগিনিং, নতুন কিছু, নতুন শুরু। লাভার্স কিন্তু লাভার্স, ম্যাজিশিয়ান এই কার্ডগুলো এমনি এমনি আসেনি আজকের এই রিডিংয়ে। দারুণ একটা রিডিং, সবাই পজিটিভ এনার্জি ক্লেম করে নেবে। লাভার্স, ম্যাজিশিয়ান এই কার্ডগুলো কিন্তু এমনি এমনি আসেনি। এই মানুষটি সত্যি সত্যি তোমার জন্যে পাগল হয়ে যাবে একটা সময়। সে নিজে ফিল করতে পারবে যে হ্যাঁ, এই আমার যে পার্টনার সেই একমাত্র ঠিকঠাক মানুষ ছিল আমার জন্যে। এবার তোমরা বলতে পারো এটা কি শুধুমাত্র ছেলেদের জন্য রিডিং নাকি শুধুমাত্র মেয়েদের জন্য রিডিং? এটা সবার জন্য রিডিং, এটা জেনারেল কালেকটিভ রিডিং, সবার জন্য রিডিং, যে কেউ যে কারোর জন্য দেখতে পারো, এমনকি বন্ধু বন্ধুর জন্যেও দেখতে পারো। শুধুমাত্র প্রেমের সম্পর্কের জন্য সেটা নয়, বিবাহিত, অবিবাহিত, কমিটেড, সেপারেটেড, সবার প্রত্যেকের জন্য এই রিডিং। তো সেই কারণে বলবো আজকের এই রিডিং যার যার সাথে রেজনেট করছে অবশ্যই অবশ্যই ক্লেম করে নেবে পজিটিভ এনার্জি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমি নোটিফিকেশান তোমাদের পর্যন্ত পাঠাতে তো পারবো না, একমাত্র সেটা ইউটিউবই পারে পাঠাতে। তো সেই কারণে তোমরা কিন্তু আজকে এই এনার্জিটাকে ক্লেম করে নাও আর পাশে থেকো। আর যারা যারা নতুন আছো তারা বেল আইকনটাকে প্রেস করে রেখো। তো আজকে রিডিংটা এই পর্যন্ত, নেক্সট রিডিংয়ে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।